সমাদ কার নাম? আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে ওই ব্যক্তির ডাক, ওই ব্যক্তির জবাবে, ওই ব্যক্তির ডাকের জবাব দিয়ে বলেন, লাব্বাইকা ইয়া আব্দি, ও বান্দা তুমি আমাকে কেন ডাকো? বলেন সুবহানাল্লাহ। 70-80 বছর যাবত মূর্তির সামনে নিয়ে সনম সনম বলে ডাকে, মূর্তি কোনো সাড়া দেয় না, কোনো জবাব দেয় না, কোনো কিছুই করতে পারে না। ওই ব্যক্তি দেখে কিরে, মূর্তির গা থেকে নিচের মশা মাছি পর্যন্ত তাড়াইতে পারে না, এই মূর্তি আবার এই মূর্তিটা আবার কেমনে আমার খোদা হইতে পারে? যখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ভুলে সমাদ বলার সাথে সাথে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার ডাকের জবাব দিয়ে দিয়েছেন, ওই ব্যক্তির ভুল ভেঙে গেছে। ওই ব্যক্তি চিন্তা করতেছে কোন মালিক, যে মালিককে ভুলে ডাক দিল, মালিক ডাকের জবাব দিয়া দেয়। ওই ব্যক্তির সাথে সাথে মূর্তি ভেঙ্গে তওবা করে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ। ও ভাই, আল্লাহ তাআলার মহব্বত পেতে হলে কার মহব্বত লাগবে বলেন? আল্লাহ তাআলার মহব্বত পেতে হলে কার মহব্বত লাগবে বলেন? রাসূলের মহব্বত ছাড়া কোনো বিকল্প নাই। কিয়ামতের ময়দানে রাসূলের সুপারিশ ছাড়া কেউ এক বিন্দু পরিমাণ, এক কদম পরিমাণ এদিক সেদিক নড়াচড়া করার শক্তি থাকবে না। কথা ঠিক কিনা? এজন্য ভাই সব সময় রাসূলের মহব্বত, আল্লাহর হাবিবের মহব্বত আমার আপনার দিলের ভিতরে, আমার আপনার অন্তরের ভিতরে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রাসূলকে মহব্বত করলে আল্লাহ তাআলা তোমাদের জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ওয়াল্লাহু গফুরুর রহিম। কেননা আল্লাহ তাআলা হলেন দুনিয়ার মধ্যে কিয়ামত বা আদম থেকে নিয়ে শুরু করে আজ পর্যন্ত, পৃথিবীর শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত, কিয়ামত পর্যন্ত, পৃথিবীর আদি থেকে অন্ত, এক কথায় সব সময় আগেও ছিলেন, এখনো আছেন, কিয়ামত পর্যন্ত থাকবেন। কতদিন থাকবেন তিনি জানেন। আল্লাহু আ'লামু। আল্লাহ তাআলা হলেন সব সময় সর্বাবস্থায় তিনি গুনাহ মাফ করেন, গুনাহ মাফকারী। কথা ঠিক কিনা? বানি আদমের, বনি ইসরাইলের যুগে এক ব্যক্তি এক ব্যক্তি মূর্তি পূজারী ছিল। মূর্তি পূজারী মূর্তি একটা সামনে নিয়ে দীর্ঘদিন প্রায় 70 থেকে 80 বছর যাবৎ মূর্তি একটা সামনে নিয়ে, মূর্তিটার নাম হলো সনম। মূর্তিটা একটা সামনে নিয়ে দিন রাত সব সময় এই জিকির করত, সনম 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 সনম। 70 থেকে 80 বছর যাবৎ এই মূর্তির সামনে নিয়ে এই জিকির করত, সনম সনম। তারা আল্লাহ পাককে ডাকতো না, শুধু মূর্তিটাকেই মহাশক্তির অধিকারী মনে করত, মূর্তিটাকে সকল সৃষ্টির সৃষ্টিকর্তা মনে করত। এই জন্য মূর্তিটা সামনে নিয়ে জিকির করত 70 থেকে 80 বছর। হঠাৎ একদিন ওই ব্যক্তির জবান থেকে মুখ ফসকে সনমের জায়গায় বের হয়ে গেল সমাদ। আপনারা বলেন সমাদ কার নাম? জোরে বলেন সমাদ কার নাম? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। বলেন আল্লাহু আকবার। সমাদ কার নাম? আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে ওই ব্যক্তির ডাক, ওই ব্যক্তির জবাবে, ওই ব্যক্তির ডাকের জবাব দিয়ে বলেন লাব্বাইকা ইয়া আব্দি, ও বান্দা তুমি আমাকে কেন ডাকো? বলেন সুবহানাল্লাহ। 70-80 বছর যাবত মূর্তির সামনে নিয়ে সনম সনম বলে ডাকে, মূর্তি কোনো সাড়া দেয় না, কোনো জবাব দেয় না, কোনো কিছুই করতে পারে না। ওই ব্যক্তি দেখে কিরে, মূর্তির গা থেকে নিচের মশা মাছি পর্যন্ত তাড়াইতে পারে না, এই মূর্তি আবার এই মূর্তিটা আবার কেমনে আমার খোদা হইতে পারে? যখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ভুলে সমাদ বলার সাথে সাথে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার ডাকের জবাব দিয়ে দিয়েছেন, ওই ব্যক্তির ভুল ভেঙে গেছে। ওই ব্যক্তি চিন্তা করতেছে কোন মালিক, যে মালিককে ভুলে ডাক দিল, মালিক ডাকের জবাব দিয়া দেয়। ওই ব্যক্তির সাথে সাথে মূর্তি ভেঙ্গে তওবা করে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ। ও ভাই, আল্লাহ তাআলার মহব্বত পেতে হলে কার মহব্বত লাগবে বলেন? আল্লাহ তাআলার মহব্বত পেতে হলে কার মহব্বত লাগবে বলেন? রাসূলের মহব্বত ছাড়া কোনো বিকল্প নাই। কিয়ামতের ময়দানে রাসূলের সুপারিশ ছাড়া কেউ এক বিন্দু পরিমাণ, এক কদম পরিমাণ এদিক সেদিক নড়াচড়া করার শক্তি থাকবে না। কথা ঠিক কিনা? এজন্য ভাই সব সময় রাসূলের মহব্বত, আল্লাহর হাবিবের মহব্বত আমার আপনার দিলের ভিতরে, আমার আপনার অন্তরের ভিতরে। রাসূল।